আজকে ইতালির কয়েকটা রাস্তা দেখাম, যে রাস্তাগুলো একটু ব্যতিক্রম। এই যে দেখতে পাইতে আছেন দুই পাশে বাড়িঘর, মধ্যে দিয়ে রাস্তা, দেখতে অনেক বেশি ভালো লাগে। এই গেছে আসসালামু আলাইকুম, ইতালি থেকে শেখ নিলয় বলছি, welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। সকালবেলা ছোটো ভাই স্কুলে দিয়া এরপরে আমি একটু এই রাস্তাটায় হাঁটতে এলাম। এই রাস্তাটা হাঁটতে আমার অনেক বেশি ভালো লাগে, প্রায় সময় এই রাস্তাগুলোতে হাঁটতে আসা হয়। সো এই যে দেখতে পাইতেছেন এই জায়গা একটা গাড়ির গ্যারেজ আছে, যারা যারা কি গাড়ি ঠিক করতে চান তারা কিন্তু এই ধরনের জিনিস যখনই সামনে পড়বে তাড়াতাড়ি করে নিয়ে গাড়িটা কিন্তু ঠিক করে আনতে পারবেন যদি কোনো ধরনের সমস্যা হয়। এবং রাস্তায় যদি কোনো ধরনের সমস্যা হয় ওদেরকে ফোন দিলে ওরা আর কি গাড়িটারে আনিয়ে ঠিকঠাক করে আমার গাড়ি আপনাকে ঠিকঠাকভাবে বুঝাই দেবে। সো এই ধরনের অলিগলি রাস্তাগুলো আমার কাছে অনেক বেশি পছন্দ এই কারণে, কারণ এগুলোর মধ্যে বড় গাড়ি আসলে ঢুকতে পারে না, যেগুলো আর কি একদম বাসের মতন লম্বা বা বড় বড় ট্রাক এগুলো আসলে এগুলোর মধ্যে আসতে পারে না। একদম ছোটো ছোটো যে গাড়িগুলো বা মানুষ যে গাড়িগুলো ব্যবহার করে, যে সামনে একটা কালা গাড়ি দেখতে পাচ্ছেন, এই ক্যাটাগরির গাড়ি আসলে ভিতরে প্রবেশ করতে পারে। এই ধরনের রাস্তাগুলো দেখলে আমার একদম সিনেমার শুটিংয়ের কথা মনে পড়ে। যখনই আসলে ইউরোপের দৃশ্য লিখবেন বা ইউরোপের ভিডিওগুলো লিখবেন তখনই আসলে এই ধরনের চিত্রগুলো চোখের সামনে পড়ে। ওইগুলো দেখলে মনে হয় যে হয়তো কোনো ধরনের এডিট করে বানান না, কম্পিউটারের মাধ্যমে বানান না, আসলে না, এগুলো আসলেই বাস্তব। আর ইউরোপের দেশের যদি কোনো ধরনের শুটিং ভিডিওগুলো হয় সাধারণত এই ধরনের রাস্তাগুলোর মধ্যেই হয়, দুই পাশে বাড়িঘর থাকে, মধ্যে দিয়ে রাস্তা থাকে। সো জিনিসগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে। আর এই রাস্তাটা কিন্তু একটু ব্যতিক্রম, যদি একটু রাস্তার দিকে খেয়াল করেন, অন্যান্য রাস্তায় যেমন পিচ ঢালাই দিয়ে বানান না থাকে, আর এই রাস্তাটার মধ্যে একদম টাইলস দিয়ে বানান না, মানে কেমন এক প্রকার পাথর আছে জানি রাস্তার কাজেই ব্যবহার করে, ওইগুলো দিয়ে বানান না। এই রাস্তাগুলো আজকে থেকে কয়েক হাজার বছর আগের বানান না। সো এই রাস্তাগুলো যে ওরা চাইলে পরিবর্তন করতে পারে না, কাহিনীটা কীরকম না, পরিবর্তন করতে পারে, বাট এটার মধ্যে একটা ইতিহাস ঐতিহ্য বা আগের কালের একটা স্মৃতি ওরা আর কি ধরে রাখছে। চারপাশে যত রকমের বিল্ডিংগুলো দেখতে পাইতেছেন সব বিল্ডিংগুলো আসলে আগের কালের মডেল করা, এখন পর্যন্ত ঠিকঠাকই আছে, মানুষ এগুলোর মধ্যে থাকে। সো এগুলো দেখলে জানি কেমন লাগে যে মনে হয় মানুষ থাকে না বা ভাঙ্গে চুরে পড়তে পারে, আসলে না, ইউরোপের আগের দিনের এই বিল্ডিংগুলো দেখতে এরকমই ভয়ঙ্কর লাগে। এই যে সামনে ভবনটা দেখতে পাইতেছেন হাতের ডান সাইডে, এটা হচ্ছে গির্জা। সো ইতালিয়ানরা শনিবার রবিবার বা ধর্মীয় দিনগুলোতে, বিশেষ করে এই ক্রিসমাসের দিন বলতে পারেন বা হ্যালোউইন উৎসবে বলতে পারেন, ওরা আসলে এইটার ভিতরে অনেক রকমের উৎসব করে। বিশেষ করে রবিবার দিন, রবিবার দিন দুপুরবেলা তো এই জায়গায় আসাই যায় না। ও ভাই রে ভাই, এত পরিমাণে ধর্মীয় মানুষজন থাকে এই জায়গা, ওদের গডফাদার বলতে পারেন, ওদের বাপ দাদা বিভিন্ন ক্যাটাগরির মানুষজন আসলে এই জায়গায় আসে ধর্মীয় নীতি পালন করার জন্য। আর এই যে মাঠটা দেখতে পাইতেছেন, এই মাঠের মধ্যে আসলে প্রায় সময় ওদের যে বড় প্রোগ্রাম হয় বা যেই প্রোগ্রামে আর কি গির্জার ভিতরে আর কি জায়গা হয় না, তারপরে ওরা আসলে রাস্তাগুলো ব্লক করে দিয়ে, মানে দুই পেজে সিগন্যাল দিয়ে যায় যে গাড়ি প্রবেশ করতে পারবে না। এরপরে ওরা আসলে সামনে বইয়ে বিভিন্ন রকমের ধর্মীয় যে দোয়া দরুদ যা কিছু আছে কেমনি কী করে এরা আমি ঠিকঠাকভাবে বলতে পারি না, ওদের গীতি টিতি করে আর কি।
ওদের
ওই যে দেখতে পাইতেছেন কয়েকটা ঘন্টা আছে, ওরে আল্লাহ রে, দুপুর এগারোটা পঁয়তাল্লিশ না জানি বারোটা পঁয়তাল্লিশ বাজলে টং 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 করে পুরো এলাকা এককালে কাঁপাই, মানে দিনের মধ্যে কয়েকবার করে বাজে, বিশেষ করে রবিবার দিন। আরে আল্লাহ, রবিবার দিন তো থামানেই যায় না ওটার, একটু পর পরই বাজে, একটু পর পরই বাজে। জানি না বাপু ইয়ে কেমনে কি চলে, আর ওরা হয়তো এগুলো ভালো করে বুঝতে পারে যে কোন টাইম ওদের এই গির্জায় আসা লাগবে, কোন সময় বাইরে লাগবে, কোন সময় কি শুরু হয় না শুরু হয়, ওরা আসলে ঠিকঠাকভাবে বলতে পারে। আমি যে আসলে এই শব্দটা শুনি, শুনে কইতেছি যে এই বাজে বারোটা পঁয়তাল্লিশ, এর বাইরে আর আমার কোনো ধরনের অভিজ্ঞতা নাই।
এই জায়গায় বিশেষ করে বেশি মানুষ হয়, ওই ওদের মানুষজন যদি হইয়া যায় বা এককালে শেষ হইয়া যায়, শেষ বিদায় দেওয়ার লেগে বিভিন্ন মানুষ এই জায়গায় আসলে আহে, আইয়ে আসলে ফুল টুল দেয়, তারপরে ওই কফিন টফিন ওইগুলারে মানে হাজায় গুছায়, ভিতরে কোট মোট পরাইয়া, যেহেতু খ্রিস্টানদের মাটির নিচে রাখে না, ওদের মাটির উপরেই রেখে দেয় বক্সের মধ্যে করে। সো ওই মানুষটারে আর কি কোট পরাইবে, প্যান্ট শার্ট টাই এগুলো পরাই টরাইয়া কফিনের মধ্যে আস্তে করে ঘুম পরাই দিয়া উপর দিয়ে ফুল দিয়ে দেয়। এরপরে আসলে বিশাল একটা গাড়ি আয়, গাড়িটা একদম বাসের মতন। ওই গাড়ি কেউ দেখছেন কিনা আমি ঠিকঠাকভাবে জানি না, আমাদের দেশে ওই গাড়িগুলো এখন পর্যন্ত দেখিনি। আমাদের দেশে সাধারণত শেষ বিদায় দেওয়ার জন্য বা হাসপাতাল থেকে একজন কীভাবে হয়, ইউটিউবে যদি এত কিছু কাহিনী কইতে চাই তাহলে আসলে গাইডলাইন্স বা সমস্যা হইতে পারে।
কি?
শেষ বিদায়ের লেগে আসলে যে অ্যাম্বুলেন্স আছে বা যে গাড়ি আছে বরফের গাড়ি, ওইগুলোতে করে আনে। বাট ওদের দেশে কাহিনী ঠিক এরকম না, ওদের দেশে আলাদা এক প্রকার গাড়ি আছে। গাড়িটা দেখতে একদম মনে হয় যে কোটি কোটি টাকা গাড়ির পিছনে খরচ করা। গাড়িটা দেখলেই মনে হয় যে গাড়িটা একদম স্পেশালভাবে বানায় না, পুরোটা গ্লাস দিয়ে বানায় না। পরবর্তীতে একসময় দেখানোর চেষ্টা করবো। ওই গাড়িটা করে আসলে ওদের নিয়ে যাওয়া হয় শেষ বিদায় দেওয়ার জন্য। এরপরে কমনে মানে থানা থেকে বা সরকারের থেকে পারমিশন নিতে হয় কোন জায়গায় ওই মানুষটাকে শেষ বিদায় দেওয়া যায় বা কোন মাটির উপরে ওই লোকটাকে রাখা যায়। এরপরে থানা থেকে একটা অনুমতি পায়, অনুমতি দেয় যে আপনি ওই রুমটা আপনার জন্য, ওই জায়গায় হাজার হাজার রুম থাকে, এর মধ্যে তো একটা রুম পায়। এবং আমাদের ধর্মে যেমন কবর দেওয়া হয়, ওদের ধর্মে ওই রুমে রাখা হয়। যদি কোনো কিছু ভুল হয় কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভ্লগে, এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই সবাইকে।